এই সবাই বসেন, এই কেউ উঠে নাই, এই সবাই বসেন,
আয় হায় রে,
এই সবাই বসেন। মানুষ উঠে গেলে বুঝি না।
সবার মোবাইল নিজ দায়িত্বে রাখেন, ওয়াজ চলবে, সবাই মোবাইল নিজ দায়িত্বে রাখেন।
এই সবাই বসেন না, আমরা উঠুন কেন?
আপনি মোবাইল বাঁচাইতেন,
এই বসেন।
এই এদিকে দাও, এদিকে দাও, কাছে না, এদিকে দাও।
এমনি চিল্লা ফাল্লা করলে বইব মানুষ।
আমি উদাত্তভাবে আহ্বান করছি, সবাই বসেন, বসেন সবাই। আমি
হ্যালো, বাইরে যারা আমার উপরে হামলা করছেন দয়া করে তারা স্টেজের সামনে আইেন।
দাও, মাইক দাও, মাইক দাও, মাইক দাও।
আমি এটা উচিত জবাব চাই এটা। আর বাবলুরে কথা যে বাবলু তুমি এখানে আসো, স্টেজের সামনে আইও।
পরে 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 হইব। এদিকে মাইকটা দাও, এই মাইক দাও।
আস্তে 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 আস্তে।
এই সবাই চুপ থাক।
এই এই
তুমি এই তোমার অনুরোধ করতেছি হইব।
এই এদিকে যাও
এই সবাই একটু বসেন, আমি অনুরোধ করছি, সবাই বসেন, বসেন।
ভাই। কি হইল এখানে? শব্দটা কি স্যার?
কে ডিস্টার্ব করে এদিকে?
বুঝলাম না কিছু। ফলাফাইন কথা বলবে কেন মাহফিলের পাশে? কি হইল বুঝলাম না। এখানে মাহফিল হচ্ছে আর পাশেই এত হট্টগোল কেন? আরে ভাই, এই আপনাদের কথা থাকলে ভাই পরে কথা বলেন, কারে কে নামাবে দরকারটা কি? এখন থাকুক না, মাহফিল তো এটা ভাই, আমরা মিলমিশ করে চলেন। হ্যাঁ আমি তো বলতে চাই, আমি না কই না মানুষ, আমি কত কথা কই। এই বসাই। আহারে, একটা সুন্দর মাহফিল, গুছানো মাহফিল। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এই একজনও দলবা না। এই ছেলে, কি হইলো ভাই?
সবাই পড়েন আমিন। এই ওনাদের ওই আকাশি রঙের গেঞ্জি আপনি এরকম করলেন কেন? সবাই বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা, আরো জোরে। আবার এই শুনেন, আপনার এদিকে মন দেন, সবাই সবাই এদিকে মনোযোগ দেন। এখন আল্লাহর নবী আবার কি করলেন? হ্যাঁ রে, এটা কত কষ্টের মাহফিল।
আপনার বসেন, বসেন, এই কেউ উঠেন না, এই কেউ উঠেন না, বসেন, এই বসেন,
ভাইরা, ভাই, এই মাহফিলটা নষ্ট হয়ে গেলে এই শাস্তিটা মাথা পেতে নেওয়া লাগবে আমাদের সবার।
বসেন,
আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না, আল্লাহ বরদাস্ত করবে না। আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করতেছি, এই কোরআনের মাহফিলটা যদি বন্ধ হয়ে যায়, একটা ব্যাড ইতিহাস হবে, একটা রেকর্ড হবে, মোটেও সুন্দর হবে না। যারা দাঁড়িয়েছেন বসেন, সবাই বসে পড়ুন। এটা কি তামাশা?
বসেন, বসেন।
দয়া করে আপনারা যারা যেখানে আছেন সবাই প্যান্ডেলের ভিতরে এসে বসেন, একটা শব্দ যেন এখানে না হয়। সবাই মনোযোগের সাথে বসেন, আমরা প্রাণ ভরে কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা ওই দিক দিয়ে ভাই যারা বাইরে আছেন দয়া করে কথা বইলেন না, অনুরোধ। এই মাহফিলটার এই আহা আপনি সহ্য করতে পারবেন না যারা বিরক্ত করতেছেন, কেউ বিরক্ত করেন না, সবাই বসেন। আর যারা আমার সামনে আছেন বসেন। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। এখন যেই কথাটা বলতেছিলাম, কথা মনে আছে তো? হ্যাঁ, সবাই কথা কয় না, কথা মনে আছে? আরে আপনি আমার দিকে তাকান, এদিকটা কেমন এদিক দাও। আমিন কর, জোরে কন আমিন।
আমিন, আমিন,
বসাই দেন, আর বাইরে আওয়াজটা বন্ধ করাই দেন, একটা শব্দ যেন বাইরে না হয়। আমিন কর। তো যেই কথাটা বলতেছিলাম এখন, হ্যাঁ এদিকে সব চিন্তা বাদ দেন। এটা আল্লাহ, এটা এত বড় একটা মাহফিল হয়ে যে গেতেছে, আবার গিয়ে 3 গ্রাম মিলাইয়া শয়তানে তো আগুন লেগে গেছে গায়ের ভিতরে, বুঝছেন না? হ্যাঁ, আমিন, সবাই কনা আমিন।
আমিন।
এখন নবীজিকে যখন এই আবু বকর সিদ্দিক এসে ঢুকছে, কথা কি মনে আছে? ঢুককেই কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। এবার আবু বকর সিদ্দিক কয় ইয়া রাসূলুল্লাহ, এই গত রাইতে আপনি কই আছিলেন? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তা কাফের এখন একজন আরেকজনের দিকে চায়, কই কি রে, উনি কইল আমি আসিলাম না, আর আবু বকর সিদ্দিক আইয়ে কয় আপনারে খুঁজা পাইছি না, তো সাক্ষী নইল।
আবার আবু বকর সিদ্দিক ওনাকে আবু জেহেল ডাক দেয়া কয়, এই আবু বকর সিদ্দিক, তুমি ফিলিস্তিন চিনো না? কয় হ চিনি। কয় যাইতে লাগে কয়দিন? কয় এই ছেলে, এই যে ভাই, এই যে ভাই, দয়া করে আপনি এদিকে বসেন, দয়া করে বসেন, এদিকে আসেন, যেখান থেকে গেছেন এখানে আসেন। আসবেন না আপনি?
আরে আয়ু না কামিয়া তুমি।
এমনিই দেখেন যে একটু বিশৃঙ্খলা, আপনি বুঝেন মানুষ, আপনি উঠতে হেন তেহেন গেছেন কিনতে, আর কিছু বিষয়টা পান না নাকি? সিফা দিয়া বইয়া থাকেন, ফেসাব টেসাব লইয়া বইয়া থাকেন সিফা দিয়া। কি একটা পরিবেশটা তৈরি হইল, কি সুন্দর একটা মানুষ মৌমাছির মতো কথা শুনতেছিল ওই শয়তানে। নাউজুবিল্লাহ বলো সবাই আমার সাথে পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নাউজুবিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আবার পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
সবাই খুব মনোযোগ, ঠিক আছে? আবার আমার দিকে অ্যাটেনশন, সব এদিকে তাকান, মঞ্চে যারা আছেন সবাই আমার দিকে তাকান, যারা আছেন আবার দাঁড়ান, নো প্রবলেম। এরকম সমস্যা দুই চারটা হয়, এটা কোনো বিষয় না। অনেক সময় তো মাহফিলের বাঁশ ভাঙ্গা মানুষও মারা যায় কেন, হ্যাঁ, এটা কোনো সমস্যা নাই যে হইতেই পারে। হ্যাঁ, আবার অনেক সময় কারেন্টের তার ছিঁড়া বাতাসে যে ছিঁড়ে গেছে গা, অনেকে থেরথেরি খায়, অনেকে ধাক্কা খায়, অনেক সমস্যা হয়, মাহফিলের ভিতরে অনেক ঝামেলা আছে। নানা আন্দোলনের গাওয়া বাজনা গবেষণা চলতে আছে।
এই সবাই বসেন, এই কেউ উঠে নাই, এই সবাই বসেন,
আয় হায় রে,
এই সবাই বসেন। মানুষ উড়ে গেলে বুঝি না।
সবার মোবাইল নিজ দায়িত্বে রাখেন, ওয়াজ চলবে, সবাই মোবাইল নিজ দায়িত্বে রাখেন।
এই সবাই বসেন না, আমরা উঠুন কেন?
আপনি মোবাইল বাজাইতেন,
এই বসেন।
এই এদিকে দাও, এদিকে দাও,
এমনি চিল্লা ফাল্লা করলে বইব মানুষ।
আমি উদাত্তভাবে আহ্বান করছি, সবাই বসেন, বসেন সবাই। আমি
হ্যালো, বাইরে যারা আমার উপরে হামলা করছেন দয়া করে তারা স্টেজের সামনে আইেন। আমি এটা উচিত জবাব চাই এটা। আর বাবলুরে কইতেছি, বাবলু তুমি এখানে আসো, স্টেজের সামনে আইও।
পরে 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 হইব। এদিকে মাইকটা দাও, এই মাইক দাও। এই সবাই চুপ ভাই,
এই এই
তুমি এই তোমার অনুরোধ করতেছি, হইব।
এদিকে যাও,
এই সবাই একটু বসেন, আমি অনুরোধ করছি, সবাই বসেন, বসেন।
না, আমার সমস্যা।
এই সবাই, এই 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 মারামারি কোনো দরকার নেই, সবাই যাও। এই এই আপনারা বাইরে বাইরে, মারামারি বাইরে করেন। এই এই সবাই দয়া করে বসেন, বসেন। সমস্যা হয়েছে ইনশাল্লাহ সমাধান হবে, সমস্যা হয়েছে সমাধান হবে। আপনারা বসেন, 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 আপনারা বসেন, হুজুর ওয়াজ করবেন, আপনারা বসেন, আমাদের ইজ্জত বাঁচান, আপনারা শান্ত হয়ে বসেন। আমাদের এই কুমারডুগা, রাজেশপুর, কৃষ্ণপুরের ইজ্জত বাঁচান। আমি অনুরোধ করলাম, আপনার ইজ্জত বাঁচান। আপনাদের কাছে জোর হাত তুলে অনুরোধ করতেছি, আপনারা বসেন, বসেন, দয়া করে আপনি বসেন, বসেন। আমাদের ইজ্জত বাঁচান। ভুলভ্রান্তি হয়ে গেছে, এটা সমাধান হবে ইনশাল্লাহ। যেটা হয়েছে এটা সমাধান হবে। আপনারা বসে বসে বলুন,
এই বসেন বসেন।
বসে বলুন।
আচ্ছা,
সবাইকে অনুরোধ করছি, জোর হাত করে অনুরোধ করছি, বসবো না, বসে যান।
আপনি বসেন, আপনি শেষ করেন। এই সবাই আমরা এখন দোয়া করব।
আরে আরে না, এ ক্যামেরা ঘুষান না একজনের, এড়িলে যাই গিয়ে। এ ক্যামেরা
এই শুনেন, এখন আমরা সবাই মিলে এখন দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে।
5 মিনিট তো বারো।
হ্যাঁ।
আরে আমরা এই ক্যামেরা ঘুষান না রে।
হাসান ভাই, ক্যামেরা তো তেমন লাগবে।
আর ভাই একটু ধরেন না রে ক্যামেরা।